স্যার
জি,
আপনার এই মাছটা কয়টা কেজি হয়েছে এখন?
এই মাছটা এখন বিশের নিচে আছে।
এটাতে কত হাজার পোনা দিয়েছেন আপনি?
এটাতে এক লাখ পঞ্চাশ হাজার পোনা দিছিলাম আমি।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আপনার পুকুরটা কত শতক? এটা
বিশ শতক, আর ভিতরে আছে ষোলো শতক।
ভিতরে ষোলো।
জি
এই ষোলো শতকে আপনি দেড় লক্ষ পোনা দিয়েছেন। আপনার তো আরেকটা পুকুর রয়েছে না?
হ্যাঁ, আমার আরেকটা পুকুর আছে।
আপনার এই পুকুরটা গভীরতা কতটুকু?
এটার গভীরতা হলো আপনার দশ ফিট,
মাছটা বর্তমান বয়স কত মাস হয়েছে?
সাত মাস।
এই পর্যন্ত কত টন খাবার গেছে আপনার পুকুরে?
এই পর্যন্ত সাড়ে ছয় টন প্লাস হয়ে গেছে, বিশের মধ্যে আছে।
হয়ে গেছে। মাছটা বিশের মধ্যে আছে। চলেন ওই পুকুরটা দেখব।
চলো,
আপনার এই পুকুরটা কত শতক?
এই পুকুরটা হচ্ছে তিরিশ শতক, তবে কিছু উপরে হইতে পারে আর কি। আর ভিতরে আছে আপনার সাতাশ শতক প্লাস,
ভিতরটা সাতাশ।
ভিতরটা সাতাশ।
আপনার এটার মাছটা বর্তমানে কত লাইনে আছে?
এটার মাছটা বর্তমানে একশোর ভিতরে আছে,
একশোর ভিতরে আছে না?
একশোর ভিতরে আছে।
এটাতে এটাতে আপনার কত লক্ষ মাছ? বাহ, ফাইন, এই তো মাছ ভেসে গেছে।
এটাতে চার লাখ মাছ,
বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এটাতে চার লাখ মাছ আছে আপনার,
চার লক্ষ এটাতে?
চার লক্ষ।
কি বলেন আপনি? সাতাইশ শতকে চার লক্ষ। এটা গভীরতা কতটুকু আছে এটার?
এটার এখন বর্তমানে পানি আছে আট ফিটের মতো।
আপনার এটাতে কয় টন খাবার গেছে আপনাকে হিসাব আছে?
এটার এখনো হিসাবটা চূড়ান্ত হয় নাই, তবে তিন প্লাস আছে এরকম, তিন টনের উপরে চলে গেছে।
তিন টনের উপরে চলে গেছে। এই পোনাটা কি আপনার কিনা নাকি রেনু?
না, এটা আমার কিনা,
কত করে পিস কেনা ছিল পোনাটা?
এটা পঞ্চাশ পয়সা করে কেনা ছিল।
আপনি কি খাবার খাওয়াচ্ছেন?
আমি বর্তমানে এটা নিউ হুপ খাওয়াচ্ছি।
আপনার মাসিক যে পরিচর্যাটা কিভাবে করছেন আপনি?
এটা আসলে রুটিন মাফিকই করছি আমি, মানে প্রতি মাসের একটা রুটিন থাকে, যে সময় যেটা করা লাগে ওইটাই করতেছি রুটিন মাফিক।
আপনি তো ইউটিউবে অনুপ্রাণিত হয়ে মাছ চাষের তাই না?
আসলে আমার এই মাছ চাষের পিছনে সবচেয়ে অবদান আমি আপনারই বলবো, কারণ আপনার ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হওয়ার পরে মাঠ পর্যায়ে যাওয়ার পরে এই আজকে এই উচ্চ ঘনত্বে মাছ চাষে আসা।
আপনার সাথে তো আমার দেখা হয়েছিল প্রথম উনত্রিশে মে একটি প্রতিবেদনে,
জি, সম্ভবত কুকন ভাইয়ের একটা প্রতিবেদন ছিল।
রাইট?
আপনার সাথে কথা বলার পরে আমি জানতে পারলাম যে আপনি ওই জায়গায় আছেন। তখন সরজমিনেও দেখা হইলো, আর আপনার সাথে ওইখানে মূলত টার্গেটই ছিল যে বিস্তারিত মাঠ পর্যায়ে জানা আমার।
খোকন ভাইয়ের চল্লিশ শতকে চারশো মন টার্গেট ছিল সম্ভবত, তিনশো ছিয়াশি মন মাছ হয়েছিল।
হ্যাঁ, তিনশো ছিয়াশি না পঁচাশি মন, পঁচাশি মন, তিনশো পঁচাশি মন মাছ হয়েছে।
হ্যাঁ, পঁচাশি পঁচাশি তিনশো পঁচাশি মন, হ্যাঁ রাইট। তো ওই দিন আপনার সাথে আমার প্রথম দেখা, আপনি মাঠ পর্যায়ে সত্যতা যাচাইয়ের জন্য গিয়েছিলেন।
জি জি
সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা জেলার কেন্দ্র উপজেলার আশুজিয়া ইউনিয়নের ভগবতীপুর গ্রামের আব্দুল খালেক হিরণ স্যারের পুকুর পাড়ে। উনি একজন প্রাইমারি টিচার। প্রাইমারি শিক্ষকতার পাশাপাশি উনি অধিক ঘনত্বে চাষে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে দুটি পুকুর ওনার বেশ হাই ডেন্সিটিতে মাছ রয়েছে। উনি কিভাবে ইউটিউবে অনুপ্রাণিত হয়ে এই চাষে যুক্ত হলেন, এই ধাপগুলো আমরা জানবো। এবং নতুন একজন উদ্যোক্তা এই অধিক ঘনত্ব শিং মাছ চাষে যুক্ত হতে গেলে তার কিভাবে যুক্ত হতে হবে, এই সকল তথ্যগুলো আজকে আমরা ওনার মুখ থেকে জানার চেষ্টা করব। চলুন আমার সাথে। স্যার,
জি
শুরুতেই জানতে চাইব, আমাদের নেত্রকোনায় যে অধিক ঘনত্বে শিং মাছটা উৎপাদন হচ্ছে, এই যে অকল্পনীয় রেজাল্টগুলো হচ্ছে, সবগুলো তো আপনার জানা রয়েছে।
হ্যাঁ, মোটামুটি।
আমি যে প্রচার প্রচারণা করছি এর মাঝে কতটুকু সত্যতা রয়েছে আপনার মনে হয়?
আসলে আপনার প্রচারণার প্রথম যখন আমি ভিডিওগুলো দেখি তখন আমার কাছে মনে হয়েছে যে কেন জানি কোথাও ত্রুটি আছে, বা আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে কোথাও গ্যাপ আছে।
হুম,
তখন এই বিষয়টা আমি মাঠ পর্যায়ে জানার জন্য আপনার সাথে যোগাযোগ, এরপরে আপনাদের গ্রামের আরো যারা আছে বেশ কয়জনের পুকুর আমি সরজমিনে মাছ বিক্রি সহ আপনার ভিডিওর এই প্রতিটা প্রতিবেদনের আমার মনে হয় অনেকগুলাই আমার দেখা হয়ে গেছে মাঠ পর্যায়ে একেবারে।
মাঠ পর্যায়ে হুম
তাই শতভাগ আমি বিশ্বাস করি আপনার ভিডিওর আমার ভিতরে যে দ্বিধাটা ছিল সেটা এখন আর নাই। আর এখন তো আমি আমার নিজেই সেই পর্যায়ে ফলাফলের শেষ মাথা দ্বার প্রান্তে।
নিজেই নিজেই চাষি দ্বার প্রান্তে দ্বার প্রান্তে। আপনি যে শিক্ষকতার পাশাপাশি এই শিং মাছ চাষে যুক্ত হয়েছেন, এতে করে আপনার পেশার কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয় না?
জি না, আসলে আমি দেখলাম যে এটার উপরে যদি জানা থাকে আর প্রতিটা স্টেপ রুটিন মেনটেন করে যদি পরিচালনা করা যায় তাহলে সম্ভব। আর আমার পেশার উপরে একেবারে শস্য পরিমাণেও আমি অবহেলা করি না, চাপ পড়ছে না,
অবহেলা করেন না আপনি, বা চাপ পড়ছে না, হয়তো আপনার উপর একটু চাপটা আসছে কিন্তু পেশার উপরে নয়।
না একেবারেই না,
আপনি তো একজন শিক্ষক, আপনার তো পেশার ফাঁকি দেওয়ার সুযোগই নাই।
না কোনোভাবেই না।
আপনি যেহেতু পাশাপাশি আপনি যেহেতু পাশাপাশি এই দু তিনটা পুকুর করছেন বাড়ির আঙিনায়, আরেকজন ইচ্ছে হলে করতে পারবে।
হ্যাঁ,
আমি আপনার কাছে জানতে চাইবো, আপনি কি ভেবে কি ভেবে কিভাবে প্রথম এই শিং মাছ চাষে যুক্ত হয়েছেন?
আসলে এই শিক্ষকতার পাশাপাশি কিছু একটা করার আমার অনেক আগ্রহ। এই দেখে আপনার ভিডিওগুলা পাই, বিশেষ করে আমার এই মাছ চাষে রুহুল ভাই মানে সার্বিক সহযোগিতা, আমাকে পরামর্শ সব দিয়েছেন। সেখান থেকে আমি অনেকটা অনুপ্রাণিত হইয়া মাঠ পর্যায়ে জানার পরে এই মাছ চাষে আসি।
মাছের প্রতি আপনার প্রেম না থাকতো, একটা টান না থাকতো, তাহলে কিন্তু এটা হতো না।
না, অবশ্যই না। আমার এই মাছ চাষের প্রতি আমার একটা সফট কর্নার আগে থেকেই ছিল, কিন্তু কিভাবে করতে পারি এটার একটা গাইডলাইন পাচ্ছিলাম না। সেটা আপনার ভিডিওগুলো থেকে সেই গাইডলাইনগুলো পাই, আর আপনারে ফলো করেই আজকে এই প্রেম ভালোবাসা দেখেই এই পর্যায়ে আসা।
সুপ্রিয় চাষি ভাইরা, আমি আপনাদের বহু প্রতিবেদনে বলেছি যে আপনারা একেবারে চাষ পদ্ধতিটা যেহেতু নিবিড়, এই শিং মাছ চাষ পদ্ধতিটা একেবারে নিবিড় পদ্ধতি, এটা আপনাকে হাতে কলমে শিখতেই হবে। এটা আপনাকে জানতে গেলে একজন উস্তাদ আপনাকে ধরতে হবে। হিরণ স্যার একজন প্রাইমারি শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি উনি এই চাষটাকে উনি বেছে নিয়েছেন। পাশাপাশি রুহুল আমিনের সান্নিধ্য উনি নিয়েছেন। রুহুল আমিন ভাইয়ের সান্নিধ্য না নিলে হয়তো ওনার পক্ষে এটা করা সম্ভব হতো না। আমাকে দেখে অনুপ্রাণিত হয়েছেন উনি, আমার ইউটিউব চ্যানেল দেখে আমার সাথে কথা বলে উনি অনুপ্রাণিত হয়েছেন। বাট মূল কাজটা করেছেন কিন্তু রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই যেভাবে ওনাকে সহায়তা করেছেন, এটা অকল্পনীয় সহায়তা। বারবার উনি এখানে এসেছেন, রুহুল আমিন ভাই নিজে এখানে এসেছেন বারবার, এসে ওনাকে বিভিন্নভাবে সহায়তা দিয়ে আজকে ওনাকে এই সফলতার দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। আপনাকেও এই চাষে সফল হতে গেলে একজন সফল চাষির সান্নিধ্যে যেতে হবে, তা না হলে আপনার সফলতার এখান থেকে আশা করলে বোকামি ছাড়া আর কিছুই নয়। স্যার আপনার এই মাছটা তো এখন বর্তমানে বিশের নিচে রয়েছে, আর ওইটা একশোর কিছু উপরে।
জি জি, একশো এরকম হবে।
তো আপনি এটা তো আপনার হারভেস্ট হয়নি, হারভেস্ট হওয়ার আগেই আপনি আরেকটি পুকুরে চাষে চলে গেলেন, এটা কিভাবে গেলেন?
জি, আসলে এটা তো আমি, আমার কাছে মনে হচ্ছে আমি সেফ জোনে চলে আসছি, এখন বেচলে আমার
হুম, আপনার লস হওয়ার সম্ভাবনা নেই।
লস হওয়ার সম্ভাবনা একেবারেই নাই।
হ্যাঁ,
সেই দিক থেকেই চিন্তা করে যে আমার আরেকটা পুকুর আছে রয়েছে, ওইটা প্রস্তুত করে ওইটাতেও আমি,
যেহেতু রয়েছে ওইটা প্রস্তুত করে আপনি যে ডেন্সিটি তো এটা থেকে ওইটাতে বাড়িয়ে দিয়েছেন অনেক বেশি,
হ্যাঁ এটা এটা ছিল আমার শিক্ষণীয় ধাপের প্রথম স্টেপ।
রাইট, ফাইন,
আর এখন আমি চূড়ান্ত স্টেজে আছি, ডেন্সিটি বেড়ে
মোটামুটি একটু চূড়ান্ত স্টেজে আছেন আপনি, এই জন্য আরেকটু ডেন্সিটি বাড়িয়ে দিয়েছে। আপনার সাতাশ শতকে চার লক্ষ, প্রায় কিন্তু বিশ হাজার শতকে।
সাতাশ শতকে চার লক্ষ। জি জি।
স্যার বিষয়টা কিন্তু খুব জটিল, আপনাকে কিন্তু হিসাব কষে কষে আগাতে হবে। প্রতিটা প্রতিটা স্টেপ আপনাকে, প্রতিটা স্টেপ দেওয়ার আগে আপনাকে ভেবে ভেবে দিতে হবে, এক সরিষা পরিমাণে ভুল করা যাবে না। এই যে আপনি অধিক ঘনত্ব চাষে যুক্ত হয়েছেন, আরেকজন নতুন উদ্যোক্তা যদি এই চাষে যুক্ত হতে চায় তাহলে প্রথমেই তাকে কোন বিষয়ে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে
আমি মনে করি তাকে মাঠ পর্যায়ে বিষয়টা ভালোভাবে জানতে হবে। সে ইউটিউব থেকে যতটুকু সে ফলো করে সেটাকে গাইডলাইন হিসেবে নিয়ে মাঠ পর্যায়ে আইসা বাস্তব প্র্যাকটিক্যালগুলা দেখতে হবে, আর তাহলেই সে আস্তে আস্তে মনে করতে পারবে।
একটু দেখতে হবে। একজন নতুন উদ্যোক্তা সে কতটুকু আয়তনে বড় পুকুর নিয়ে শুরু করলে তার জন্য ভালো হয়?
আমি মনে করি অনেকের বাড়ির আঙিনায় ছোট ছোট পুকুর আছে, পরিত্যক্ত অবস্থায় আছে, ব্যবহার হচ্ছে না এরকম আছে।
পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
আসলে ওই ছোট পুকুরটায় যদি নির্বাচন করে সে এটাতে শুরু করে, তাহলে সে চাষ পদ্ধতিটা সম্পর্কেও জানতে পারবে, প্লাস তার লসেরও সম্ভাবনা থাকবে না,
হুম হুম রাইট, অর্থাৎ ছোট পুকুরটা লসের সম্ভাবনা কম।
একেবারেই কম।
সুপ্রিয় চাষি ভাইরা, আমি আপনাদের বহু প্রতিবেদনে বলেছি, আপনারা একেবারে বাড়ির আঙিনা ছোট্ট একটি পুকুর নিয়ে প্রথম স্টেজটা আপনার শুরু করুন। দেখুন চাষ পদ্ধতিটা কতটুকু কঠিন। আপনি চাষে না নামলে, মাঠে না নামলে আপনি বুঝবেন না এটার কতটুকু গভীরতা রয়েছে চাষের। এরপর আপনি ধাপে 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 আগান, একটা পুকুর আপনার সফলতার সাথে উঠান, তারপর দ্বিতীয় ধাপে আপনি পরবর্তী বেছে আপনি একটি বড় পুকুর নিয়ে চাষে যুক্ত হন। যেমন হিরণ স্যার প্রথম বাড়ির আঙিনায় এই এই পুকুরটাতে উনি শুরু করেছেন পনেরো ষোলো শতক হবে, এটাতে দেড় লক্ষ দিয়ে। এটা ঝুঁকিমুক্ত হয়ে যাওয়ার পর উনি আরেকটি পুকুরে উনি নতুন করে চার লক্ষ মাছ নিয়ে চাষে গিয়েছেন। এই সেম এটাও আপনার মাথায় রাখতে হবে, এভাবে আপনিও আগাতে পারেন। স্যার, নতুন চাষি যারা আসবে তাদের শুরুতে আসতে গেলে কি পরিমাণে পুঁজির প্রয়োজন?
জি, শুরুতে আসতে গেলে আসলে পুঁজির তো প্রয়োজনই, কারণ হচ্ছে যে একজন নতুন চাষি সে চাষ সম্পর্কে জানে না।
হুম
ডিলাররা দেখা গেছে নতুন চাষিদের বেলায় সহযোগিতাও করতে চায় না, এড়িয়ে চলে।
হুম এড়িয়ে চলে। হুম হুম
তাই একটু পুঁজি তো লাগবেই। আমি শুরুতে সহযোগিতা পাই নাই, কিন্তু এখন আমি বিক্রির উপযুক্ত পরিবেশে আসার পরে এখন আমি সহযোগিতা পাচ্ছি।
এখন পাচ্ছেন,
আমি টিচার পেশায় থেকেও পাইনি।
পাননি, ফাইন। সুপ্রিয় চাষি ভাইরা, আশা করি কথাটা হিরণ স্যারের কথাটা আপনারা বুঝতে পেরেছেন। উনি শিক্ষকতা মহান পেশা থেকেও উনি কিন্তু বাকি পাননি, কারণ এটা অনেক ঝুঁকি একটা মাছ, এই চাষটাই খুব ঝুঁকি, এটা ডিলাররা কেউ এই ঝুঁকি নিতে চায় না। যখন ওনার মাছটা সেফ জোনে আসছে তখন কিন্তু ওনাকে অনেক ডিলাররাই বাকি দিতে চাচ্ছে। এখন একেবারে নতুন উদ্যোক্তা যারা যদি কম পুঁজিতে বা একেবারে শূন্য পুঁজি, তার হাতে কোনো টাকা নাই, পাঁচ দশ হাজার পুঁজি রয়েছে, এরা কিভাবে শুরু করতে পারে?
নতুন যারা আছে তারা যদি রেণু চাষ থেকে আসে তাহলে দেখা যায় সময়সীমা খুব কম, আর এখানে তার পরপর পুঁজিটাও হয়ে যাচ্ছে, দু তিনটা ব্যাচ করলে পুঁজিটাও হয়ে যাচ্ছে।
হুম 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 দুই তিনটা বেস করলে তার একটা পুঁজি হয়ে যাবে। রেণুর বেস তিনটা করলে তো বেশ একটা পুঁজি পুঁজি হয়ে যায়।
হ্যাঁ, বেশ পুঁজি হয়ে যায়।
আর তিনটা বেস করতে সর্বোচ্চ তিন মাস সময় লাগতে পারে আপনার।
সর্বোচ্চ তিন মাস নব্বই দিন।
হুম ওখান থেকে এইভাবে আসলে এই ওই ওইভাবে ধাপে ধাপে আগালে মনে হয় যুক্ত হতে পারবে।
হ্যাঁ, যুক্ত হতে পারে।
অনেকে আমাকে প্রশ্ন করে স্যার যে আমার তো একেবারেই পুঁজি নাই, আমি কিভাবে চাষটা যুক্ত হবো, আমার খুব ইচ্ছা কিছু একটা করি কিন্তু হাতে টাকা নাই। বা অনেক স্টুডেন্ট রয়েছে যারা আপনার কলেজে পড়াশোনা করছে, ভার্সিটিতে পড়াশোনা করছে, তারা বাড়ির আঙিনায় শুরু করতে চায়, দেখা যাচ্ছে তার অভিভাবক তাকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে না। তো এই ধরনের প্রশ্ন অনেকেরই থাকে। তো আমি আপনাদের বলবো আপনারা বাড়ির আঙিনায় ছোট একটা পুকুরে রেণু থেকে চাষে যান। আপনার উনি যদি শিক্ষকতার পাশাপাশি এই পেশা যুক্ত হতে পারে, আপনি পড়াশোনার পাশাপাশি ওই পেশা যুক্ত হতে পারবেন। সবশেষ আপনার কাছে অনুরোধ, নতুন উদ্যোক্তা যারা হবে তাদের সম্পর্কে যদি দু একটি টিপস আপনি দিতেন তাহলে তারা খুব উপকৃত হতো আমার মনে হয়।
নতুন উদ্যোক্তা হতে গেলে আমি মনে করি অবশ্যই তাকে জেনে আসতে হবে। বিষয়টার ফিফটি পার্সেন্ট তার ধারণা থাকতেই হবে,
কাঠামো আগে তৈরি করে নিতে হবে।
কাঠামো তার আগেই তৈরি করে নিতে হবে। পাশাপাশি আমাকে যেরকম রুহুল আমিন ভাই সহযোগিতা করছেন, এর পাশাপাশি আমার দুইজন ডাক্তার আছে, আলটিমেট বিডির মফিজুল ভাই, বিএনএফ এর মানিক ভাই, যাদের সহযোগিতা আমি সার্বক্ষণ পাচ্ছি।
মফিজুল ভাই, মানিক ভাই,
তাই আমি মনে করি অবশ্যই তাকে ভালোভাবে জেনে আসতে হবে,
পাশাপাশি দুজন ডাক্তারও। অর্থাৎ আপনার কথাটা হচ্ছে এরকম যে সফল চাষির পাশাপাশি সান্নিধ্যে থাকার পাশাপাশিও দু একজন ডাক্তার আপনার সাথে একটু সুসম্পর্ক রাখতে হবে।
অবশ্যই অবশ্যই।
সুপ্রিয় চাষি ভাইরা, হিরণ স্যারের বক্তব্যটা হচ্ছে যে আপনি শুধুমাত্র সফল চাষির সান্নিধ্যে থাকলেই আপনার হবে না, পাশাপাশি দু একজন ডাক্তারের সাথে আপনার একটা ভালো সম্পর্ক থাকতে হবে, যেন তারা আপনাকে বিভিন্নভাবে সহায়তা আপনাকে করে। তো আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। হিরণ স্যার শিক্ষকতা পাশাপাশি উনি কিন্তু এই অধিক ঘনত্ব চাষটা করছেন। ইতিমধ্যে ওনার দুইটা পুকুরে হাই ডেন্সিটিতে মাছ রয়েছে। এই মাছটা বিক্রির প্রতিবেদন আপনারা পাবেন। আপনারা সহযোগিতা পরামর্শের জন্য স্যারের নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা অবশ্যই ইউটিউবে ভিডিওগুলো দেখে তথ্যগুলো নোট করবেন এবং মাঠ পর্যায়ে প্রয়োজনে এসে হাতে কলমে শিক্ষা গ্রহণ করবেন। একজন চাষির সান্নিধ্যে থাকবেন, একজন দক্ষ সফল চাষির সান্নিধ্যে থেকে ওনার পরামর্শ নিয়ে আপনি চাষে যুক্ত হবেন। আর এক থেকে দুই মাস পরেই নতুন মৌসুম শুরু হতে যাচ্ছে। আপনারা যারা চাষে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে ফোন দিবেন। সন্ধ্যা সাতটা থেকে দশটার মধ্যে আমি ফ্রি থাকি, এই সময়টা আপনাদের সাথে যুক্ত হই আমি। আমার চ্যানেলে পাশে থাকবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।